প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই ইন্নালিদলাহ ওলাহ রাজিউন বেগম খালদা জিয়ার এতেকালে আমরা গভীরভাবে হতো ও মর্মাহত তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালদা জিয়ার বিদেহী আখফেরাত কামনা করি একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে সে বিষয়ে আমি সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি এই সময়ে আমাদের সবার দায়িত্বশীল ভূমিকা পালন করা অত্যন্ত জরুরি প্রিয় দেশবাসী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালদা জিয়ার মৃত্যুতে আমি তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনে সাধারণ ছুটি ঘোষণা করছি নামাজে জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী আমি জানি আপনারা সবাই এই সময়ে অনেক আবেগাপ্লুত আমি আশা করছি শোকের এই সময়ে আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং তার সহ সকল আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করবেন মহান আল্লাহ তালা আমাদের সকলকে ধৈর্য শক্তি ও ঐক্যবদ্ধ থাকার ক্ষমতা দেন আল্লাহ হাফিজ